এখন সব লাইনে দাঁড়িয়ে আছে। এক্ষুনি খবর এসছে যে ভেতরে স্ট্রং রুম খুলছে, ভেতরে যাচ্ছি আমরা। লাইনগুলো তাড়াতাড়ি ক্লিয়ার করার জন্য অনুরোধ করবো প্রশাসনকে, যাতে আমাদের সুষ্ঠুভাবে প্রক্রিয়া শুরু হয়।
কতটা আশাবাদী আজকে
আগেও বলেছি, নরেন্দ্র মোদীজির ভোট, এক্সিট পোলও আপনারা দেখেছেন, পুরো ভারত ভারত জুড়ে মোদিময়, আমাদের গেরুয়া রং, গেরুয়া, পুরো গেরুয়াময় হয়ে গেছে পুরো ভারতবর্ষ। তো সময়ের অপেক্ষা, শ্রীরামপুরে পদ্ম ফুটবে।
পরবর্তী
এই পশ্চিম বাংলায় বারংবার হয়েছে, বারংবার হয়েছে। ইলেকশন কমিশন এবং কেন্দ্র সরকারকে আহ্বান জানাবো যাতে সেটা না হয়, এবং প্রত্যেকটা দলকে আমি বলবো নির্বাচন নির্বাচনের মতো করে হোক। পুরো ভারতবর্ষে নির্বাচন হয়, কিন্তু পশ্চিম বাংলায় শুধু নির্বাচনী পোস্টপোল ভায়োলেন্স হয়। পশ্চিম বাংলাকে যাতে এই তকমা না দেওয়া হয়, শান্তিপূর্ণভাবে যাতে সবকিছু হয়।
এত বিপুল সংখ্যক হারে কেন্দ্রীয় বাহিনী, তারপরেও দিকে দিকে দেখা যাচ্ছে যে অশান্তি পরিস্থিতি তৈরি হচ্ছে, কি বলবেন?
বলবো যে নির্বাচন নির্বাচন মতো করে শান্তিপূর্ণভাবে হোক, এটাই হচ্ছে গণতন্ত্র আসল লক্ষণ। পুরো দেশ জুড়ে নির্বাচন হয়, কিন্তু হিংসা কোথাও না হয় না, পশ্চিম বাংলায় হয়। আমি সকলকে, প্রত্যেক দলকে, দলের যারা নেতারা আছে, চেয়ারপারসনরা আছে, সুপ্রিমোরা আছে, তাদের অনুরোধ করব যাতে শান্তিপূর্ণভাবে আজকের প্রক্রিয়া এবং তারপরেও যাতে আইন শৃঙ্খলা বজায় রাখা হয়।
চলো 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 আর না। সিন।
আবার বলুন। হ্যাঁ শুনুন, এই লড়াইটা হচ্ছে জনতার লড়াই, জনমতের লড়াই। জনমত কি হবে কিছুক্ষণ পরেই আমরা বুঝতে পারবো। জনমত পরিষ্কার হয়ে গেছে, নরেন্দ্র মোদীজির সাথে আছে।